দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে বিএনপি কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনের সামনে। আপনাদের জানানোর চেষ্টা করছি নয়াপল্টনে এখনকার পরিস্থিতি। নয়াপল্টনে বিএনপি সংগঠনের তারুণ্যের সমাবেশে তারুণ্যের একটি সমাবেশে উদযাপিত সমাবেশ পালন করছেন বিএনপির তিন দলের নেতাকর্মীরা, যুবদল, বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, বিভিন্ন তিন দলের সংগঠিত হয়ে নয়াপল্টনের এই নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু একটি তারুণ্যের সমাবেশের আয়োজন করেছেন বিএনপি তিন দলীয় সংগঠনটি। তারা কিন্তু আজকে বিভিন্ন তাদের জানা গিয়েছে যে তারা 64 জেলা থেকে কিন্তু এই ঢাকা নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু তারা আজকে আসবেন। তাদের এই সমাবেশটি শুরু হবে দুপুর 2টা থেকে কিন্তু আমরা সকাল থেকে লক্ষ্য করছি যে দলে দলে কিন্তু বিভিন্ন স্থান থেকে, শ্রীমঙ্গল থেকে, চিটাগং থেকে, বিভিন্ন স্থান থেকে কিন্তু এই সকাল থেকে কিন্তু দলে দলে বিএনপির নেতাকর্মীরা কিন্তু আসছে এই নয়াপল্টনে। আপনাদের যদি আরও জানানোর চেষ্টা করি যে বিএনপি কিন্তু এই তারুণ্যের সমাবেশ সর্বশেষ কিন্তু ঢাকায় হচ্ছে, কিন্তু কিছুদিন আগে যদি কথা বলি, চট্টগ্রাম, কক্সবাজার বিভিন্ন জেলায় কিন্তু তারা এই সমাবেশটি করে এসেছেন। তারা এই সমাবেশটি করে আজকে কিন্তু সর্বশেষ সমাবেশ কিন্তু ঢাকায় করছেন এবং সর্ববৃহৎ সমাবেশটি কিন্তু তারা এই সমাবেশ করছেন। তাদের এই সমাবেশে কিন্তু তারা কিন্তু প্রায় তিন দলের নেতাকর্মীরা, যেমন ছাত্রদল, শ্রমিক দল, যুব দল, তিন দলীয় সংগঠনটি কিন্তু তারা এই বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসেছেন এবং এসে তারা কিন্তু সমাবেশটি উদযাপন, সমাবেশে কিন্তু অংশগ্রহণ নেবেন। আজকে দুপুর 2টা থেকে কিন্তু তারা এই সমাবেশে অংশগ্রহণ করবেন। আপনাদের যদি আরও দেখানোর চেষ্টা করি যে স্টেজের সামনে কিন্তু ইতিমধ্যে কিন্তু স্টেজটি সাজানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদের যদি আরও দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু আপনাদের যদি আরও দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু শেরপুর থেকেও কিন্তু সকালে তারা কিন্তু শেরপুর থেকে শ্রীমঙ্গল, আমরা সকাল থেকে লক্ষ্য করছি যে সকাল থেকে কিন্তু শেরপুর, শ্রীমঙ্গল থেকে কিন্তু লোকজনের কিন্তু বিএনপি যেসব নেতাকর্মী আছেন তারা কিন্তু আসছেন এবং তারা কিন্তু এসে এই যে দুপুর 2টার যে সমাবেশটি আছেন, বিএনপির যে সমাবেশটি আছেন সেই সমাবেশে কিন্তু অংশগ্রহণ করছেন। এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি বিএনপির কিন্তু অধিক নেতাকর্মীরাও কিন্তু বিএনপির কিন্তু অধিক নেতাকর্মীরা এখানে এই তারুণ্য এখানে এসেছেন। এবং আপনাদের যদি আরও আপনাদের যদি আরও জানানোর চেষ্টা করি, এখানে কিন্তু শ্রীমঙ্গল, সিলেট, চট্টগ্রাম বিভিন্ন 64 যে কটা জেলা আছে 64টা জেলার থেকে কিন্তু তারা এই তারুণ্য সমাবেশে কিন্তু আজকে দুপুর 2টার দিকে কিন্তু তারা অংশগ্রহণ করবেন। তারা কিন্তু এই বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু আজকে তারা এই সমাবেশটি চালিয়ে যাবেন। আজকে জানা যাচ্ছে যে প্রায় 15 লক্ষেরও বেশি মানুষ কিন্তু এই সমাবেশে অংশগ্রহণ করবেন। হ্যাঁ, টাউনের কাছে টানতে যে মাস জুড়ে কর্মসূচিত হচ্ছে চারটি বড় বিভাগ। আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি যে ইতিমধ্যেই কিন্তু চারটি বড় বিভাগে কিন্তু তারা এই সমাবেশটি করেছে। চারটি বড় বিভাগের মধ্যে দুটি হলো চট্টগ্রাম, খুলনা, বগুড়া সেমিনার ও সমাবেশ হয়েছে। চট্টগ্রাম, খুলনা, বগুড়াও কিন্তু তারা এই সমাবেশটি করে কিন্তু আজকে সর্বশেষ কিন্তু তারা এই ঢাকায় যে রাজধানী ঢাকায় যে বিএনপি কেন্দ্রীয় কার্যালয় আছে সেটার সামনে কিন্তু তারা আজকে এই তারুণ্য সমাবেশ করছেন। এবং আপনাদের যদি আরও জানানোর চেষ্টা করি, এই তারুণ্য সমাবেশে কিন্তু স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, যুব দল সহ আরও বিভিন্ন দলের যে বিএনপি যেসব নেতাকর্মীরা আছেন তারা কিন্তু এই সমাবেশে অংশগ্রহণ করছেন। আজকে দুপুর 2টা থেকে কিন্তু এই সমাবেশে কিন্তু সমাবেশটি কিন্তু শুরু হবে। আজকে তারা আপনাদের যদি আরও জানানোর চেষ্টা করি, তারা কিন্তু আজকে কিন্তু বিভিন্ন ঢাকা মানে বাংলাদেশের যেসব 64টা জেলা আছে সেই জেলা থেকে কিন্তু প্রতি জেলা এবং প্রতি বিভাগের থেকে কিন্তু তারা এই সমাবেশে সেখান থেকে এসে কিন্তু তারা এই যে বিএনপির যে সমাবেশটি আসেন এই সমাবেশে কিন্তু তারা অংশগ্রহণ করবেন এমনটা কিন্তু জানা গিয়েছে। যদি আপনাদের আর একটু জানানোর চেষ্টা করি, প্রায় 15 লক্ষেরও বেশি অধিক মানুষ কিন্তু এই সমাবেশে অংশগ্রহণ করবেন এমনটাও কিন্তু জানা গিয়েছে। যদি আমরা যদি কারোর সাথে বিএনপির একজন নেতাকর্মীর সাথে কথা বলার চেষ্টা করি, আপনারা যে এই তারুণ্যের সমাবেশটিতে এসেছেন, আপনাদের মনে অনুভূতিটা কেমন?
দেখেন, আমরা দীর্ঘদিন পরে ফ্যাসিস্ট হাসিনার পতন হওয়ার পরে আমরা দীর্ঘদিন বিভাগীয় সমাবেশের মাধ্যমে আমরা তরুণের সমাবেশ আজকে আমরা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা চারটা বিভাগের তরুণের সমাবেশ অনুষ্ঠিত করা হচ্ছে। সেই সমাবেশ থেকে আমরা একটা জিনিস আহ্বান করব, যেটা তরুণের রাজনৈতিক যেটা অধিকার সেটা প্রতিষ্ঠা করার জন্য আমরা আজকে আমাদের আজকে নেতা বক্তব্য রাখবেন, সেই দিক নির্দেশনার দিকেই আমরা সামনে আগামী দিনে আমরা কাজ করে যাব, এটাই আমরা চিন্তা ভাবনা।
আপনাদের এই সমাবেশটি, যে সমাবেশটি হচ্ছে, এটা বিএনপির অনেকে মানে বিএনপির বড় পর্যায়ের নেতারা মনে করছেন যে এটা আপনাদের ক্ষুদ্র যেসব নেতাকর্মী আছেন তাদের উপর কি মানে তাদের দূরত্ব থেকে কাছে আনার একটা আত্মচেষ্টা করে।
না, এটা হচ্ছে যুব সমাজকে আমরা এগিয়ে নেওয়ার জন্য, আমরা যুব সমাজকে বোঝাতে আমরা এটা মেসেজ দিতে চাচ্ছি যে আমাদের যুব সমাজ আজ অনেক জায়গায় অবহেলিত। এই যুব সমাজকে আমরা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে একটি কাজে লাগানোর জন্য, বিগত আওয়ামী লীগ আপনি দেখেছেন যে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ যেভাবে দুর্নীতি, দর্শন, চাঁদাবাজি, টেন্ডারবাজি যেগুলো করা হয়েছে, সেই দিকে আমরা রাজনীতি করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি আমরা সুষ্ঠু নিরপেক্ষ রাজনীতির মাধ্যমে আমাদের দলকে এগিয়ে নিতে চাচ্ছি, এটাই আমাদের মূল বার্তা।
আপনি কোত্থেকে এসেছেন? মানে আপনারা কি ঢাকার নাকি ঢাকার বাইরে?
আমি ঢাকা থেকে আসছি। আমি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক।
ধন্যবাদ। ইতিমধ্যে একজনের সাথে কথা বলেছি, কিন্তু জানানোর চেষ্টা করছি যে তিনি কিন্তু বলছেন এই যে তারুণ্যের সমাবেশটি কিন্তু তাদের নেতাকর্মীর উপর কিন্তু ভালো একটা প্রভাব ফেলবেন, এমনটাও কিন্তু তারা জানা গিয়েছে। এবং যদি আপনাদের আরও জানানোর চেষ্টা করি, তারা কিন্তু সকাল থেকেই দলে দলে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা এখানে অবস্থান করছেন। আজকে দুপুর 2টায় যে তারুণ্য সমাবেশটি অনুষ্ঠিত হবে, সেই সমাবেশে কিন্তু ইতিমধ্যেই কিন্তু সকাল থেকে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন পর্যায়ে জেলা থেকে কিন্তু বিভাগ থেকে কিন্তু তারা এখানে এসেছেন এবং তারা কিন্তু দুপুর 2টায় এই তারুণ্যের সমাবেশে অংশগ্রহণ করবেন বলে করার জন্য কিন্তু তারা এই সকাল 10টার মধ্যে, সকাল 10টা থেকে আমরা দেখতে পাচ্ছি যে সকাল 9টা, 9:30 থেকেই কিন্তু তারা এই বিএনপি কেন্দ্রীয় কার্যালয় অভিমুখী হচ্ছেন। বিএনপি যেসব নেতাকর্মী আছেন তারা কিন্তু বিএনপির এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অভিমুখী হচ্ছেন আজকে দুপুর 2টায় যে তারুণ্যের সমাবেশটি রয়েছে সেই সমাবেশে অংশগ্রহণ করার জন্য। সেই সমাবেশে সভাপতিত্ব করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি কিন্তু অনলাইনে কিন্তু তিনি তার এই নেতাকর্মীদের সাথে কিন্তু যুক্ত হবেন, এমনটা কিন্তু জানা গিয়েছে। এই ছিল বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ। কেমন দিলাম?